তো গাইস, আমিও গ্যারেনার দালাল হয়ে গেছি। আমার ওনাকে গ্যারেনা পার্টনার প্রোগ্রামে ঢুকিয়ে দিয়েছে। তারপরে এই খুশির খবরটা শুনে তাড়াতাড়ি গেমে ঢুকে পড়েছি এবং গেমে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে 419 ডায়মন্ড গ্যারেনা থেকে টপ আপ করে দিয়েছে, যেটা খুবই ভালো কথা, গ্যারেনা থেকে দিছে এটা। তারপরে ভাবতেছিলাম যে যেহেতু এতগুলো ডায়মন্ড দিছে, এতগুলো যতগুলো ডায়মন্ড আমি জীবনে চোখে দেখিনি, গ্যারেনা ফ্রিতে দিছে, তাই এগুলো কি করবো, আগলা কোথাও একটা খরচ করি। তারপরে আমরা চলে গেলাম লাখ রয়্যালিতে। দেখি লাখ রয়্যালিতে কোনো ইভেন্ট টিভেন্ট আছে নাকি, যেগুলো ফকিন্নি মার্কা ইভেন্ট আমরা নিতে পারবো। দেখি ইবোগান আসছে, ইবোগান তো এগুলো আমার কাছে নাই। স্কার আছে, M10 দিছে, গ্রোজা ব্যাগ দিছে, তারপরে এক্সিমেট ব্যাগ দিছে, যেগুলোর একটাও আমার কাছে নাই। তারপরে 200 ডায়মন্ডের একটা স্পিন করে নিয়ে দিলাম, দেখা যাক কি পাই। একটা মাত্র ইবোগান গ্যারেনা তোমার কাছে চাইলাম, দেখি পাই কিনা। তো বাউসার কার্ড ছাড়া কোনো কিছু দেয়নি গ্যারেনা। আমার এই আসলে আমাদের গরিবদের মতো ডায়মন্ড গ্যারেনা মেরে খেয়ে থাকে। তারপরে আর একটা 10টা স্পিন মেরে দিলাম এবং মেরে দেওয়ার পরে ঘুরতেছে, এ ভাই গ্রোজার ভিতরে পড়লো মনে হয়, দাঁড়াও দেখা যাক দেখা যাক। ও ভাই কংগ্রাচুলেশন, এবং গ্রোজা পেয়ে গেছি। গ্রোজাটা তেমন আমার পছন্দ না, যদি এক্সিমেট বা স্কার পাইতাম আমার কাছে সবচেয়ে ভালো লাগতো। যাই হোক, যেটা পাইছি ওটাতেই হ্যাপি, যেহেতু গ্যারেনা ফ্রিতে ডায়মন্ডগুলো দিয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।